কিন্তু খুব সুন্দর দেখতে পাচ্ছেন। তো আপনারা যারা কিনবেন ইনশাআল্লাহ এই দোকানে চলে আসবেন। আমি লোকেশনটা আপনাদের বলে দিচ্ছি। এবং
एकदम राइट 50 रियल आएगा। ये ऑटोमेटिक ऐसा ओपन होएगा।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো বলছি প্রতিটা বক্স কি কি কোয়ালিটি আপনারা পাচ্ছেন এবং কত টাকা প্রাইস, কত টাকা ডিসকাউন্ট করতেছে ভাইয়া, সবকিছুই কিন্তু আপনাদের দেখাবো। মাশাআল্লাহ ভাইয়া কিন্তু অনেক ডিসকাউন্ট করছে, দেখতে পাচ্ছেন। আমি অন্য দোকানে কিন্তু এগুলো আপনারা চেক করে দেখবেন অনেকটা প্রাইস রাখে। তো আপনাদের জন্য যারা আমার ভিডিও দেখেন ইনশাআল্লাহ আপনারা আসবেন, আমি নাম্বার দিয়ে দেবো ভাইয়ার। তো আপনারা যারা কিনবেন তারাই চলে আসবেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা হচ্ছে অনেক ভাইয়েরা অনেক বোনেরা কমেন্ট করেছে যে ভাইয়া আসলে মেকআপ বক্স কোথায় পাবো সৌদি আরব জেদ্দার ভিতরে। তো ইনশাআল্লাহ আমি চলে আসলাম আল বালাত। তো এই আল বালাতে আপনাদের যে আমি ঠিকানা দিয়ে দেবো, ভিজিটিং কার্ড দিয়ে দেবো ভাইয়া। তো এখানে অনেক অনেক রকমের মেকআপ বক্স আছে, আপনাদেরকে দেখাবো এবং কি ভাইয়া অনেকটা ডিসকাউন্ট করবে। যারা ভিডিওটা প্রথম দেখতেছেন অবশ্যই আমার এইচএ মিডিয়া ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো আপনাদের দেখাতে যাচ্ছি প্রতিটা বক্স কি কি কোয়ালিটি আপনারা পাচ্ছেন এবং কত টাকা প্রাইস, কত টাকা ডিসকাউন্ট করতেছে ভাইয়া, সবকিছুই কিন্তু আপনাদের দেখাবো। তো ইনশাআল্লাহ আমি চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমি অনেকগুলো মেকআপ বক্স নিয়ে নিলাম স্যাম্পল। আরও অনেক মেকআপ বক্স আছে যাতে আপনারা এখানে আসলে কতটা ডিসকাউন্ট পাবেন বা কত টাকা এক একটি প্রাইস হতে পারে, এগুলোই কিন্তু আপনাদেরকে দেখাবো আজকে।
इम्तियाज भाई आए नहीं अभी? सलाम अलैकुम। हैं?
नहीं है,
रोज 10 बार रमजान को बोल लेते।
তো দেখতে পাচ্ছেন এখানে কি কি আইটেম পাচ্ছেন আপনারা, এই যে
कब का बोला इसमें
यही सब
তো আপনারা কি কি পাচ্ছেন দেখেন, এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
अपने पास वो है मुश्क,
তো এখানে দেখতে পাচ্ছেন।
एक मिनट है।
তো ভাইয়া ये इसका अंदर आइटम सब कुछ है।
ये पूरा कंप्लीट है, इसका पूरा है, नेल पॉलिश है, लिपस्टिक है, सब है।
अच्छा जी जी,
इसको आपको आएगा, ये डिस्काउंट में आएगा आपको एकदम राइट 50 रियल आएगा। ये ऑटोमेटिक ऐसा ओपन होएगा।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র 50 রিয়ালে আপনারা পেয়ে যাচ্ছেন। কারণ আপনারা যারা ছুটিতে যান বাংলাদেশের জন্য, আপনারা কিন্তু এখানে এরকমের মেকআপ বক্স নিতে পারেন। কারণ অনেক ছোটদের জন্য কিন্তু আপনারা নিতে চান, বড়দের জন্য নিতে চান, আপনারা এখান থেকে এরকম নিতে পারবেন। আরও একটি কোয়ালিটি হচ্ছে এই যে, তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখানেও কিন্তু সকল আইটেমের কিন্তু আপনারা পাচ্ছেন।
ये रख लिया, एक छोटी सी पॉलीथीन।
তো এ ওয়াটারপ্রুফ বলতে হয় না, ও भी है না?
ये वाटरप्रूफ है,
আচ্ছা ওয়াটারপ্রুফ है। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ওয়াটারপ্রুফ, এবং কি বোনেরা যারা দেখতে পাচ্ছেন এটা ওয়াটারপ্রুফ। তো আপনাদের এখানে কিন্তু অনেক ধরনের আপনারা মেকআপ বক্স পেয়ে যাবেন।
ये वाटरप्रूफ ताइवान का आएगा।
আচ্ছা কারণ আমার অনেক ভাইয়েরা কিন্তু ছোটোর ভিতরে খুব ভালো ভালো কোয়ালিটির মেকআপ বক্স খুঁজেন, তো সেজন্য কিন্তু আমরা আপনাদের জন্য ভিডিওটা করতেছি। ইনশাআল্লাহ ভিডিওটা যে দেখবেন সবাই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন, যাতে এই দোকানে আপনারা এসে।
ये वाटर प्रूफ है, ये ताइवान का है,
আচ্ছা,
ये मेड इन ताइवान है।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
इसमें छोटा है, बड़ा है, सब है।
তো ये भी तो ज़्यादा अच्छा है क्वालिटी है।
ये अच्छा क्वालिटी का है, ताइवान का है, वाटर प्रूफ है।
আচ্ছা, তো তাইওয়ানের দেখতে পারতেছেন, তাইওয়ানের ইনশাআল্লাহ ওয়াটারপ্রুফ, এটা কিন্তু খুব সুন্দর। যারা ছোটোর ভিতর নিতে চান আছে, বড়োর ভিতর নিলেও আছে। তো আমরা এটার প্রাইসটা জানবো ভাইয়া, इसका প্রাইস কিতনা है ভাইয়া?
ये आपको ऑफर प्राइस आएगा, आपको 55 रियल आएगा।
55 রিয়াল। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভাইয়া কিন্তু অনেক ডিসকাউন্ট করছে, দেখতে পাচ্ছেন। আমি অন্য দোকানে কিন্তু এগুলো আপনারা চেক করে দেখবেন অনেকটা প্রাইস রাখে। তো আপনাদের জন্য যারা আমার ভিডিও দেখেন ইনশাআল্লাহ আপনারা আসবেন, আমি নাম্বার দিয়ে দেবো ভাইয়ার। তো আপনারা যারা কিনবেন তারাই চলে আসবেন। বা এই ইন্ডিয়ান ভাইয়ে ইনশাআল্লাহ आप लोगों के लिए ডিসকাউন্ট কাট দেগা। তো আপনারা যারা আসবেন ইনশাআল্লাহ ডিসকাউন্ট অবশ্যই পাবেন। তো দেখতে পাচ্ছেন মাত্র 55 রিয়ালে পেয়ে যাচ্ছেন। আর इसका जो তাইওয়ানে
ये ताइवान का आएगा आपको, छोटो वाला आएगा 55 रियल।
জি 55 রিয়াল, ছোটোওয়ালা যে ছোট এই ছোটটা পাচ্ছেন 55 রিয়ালে। মাশাআল্লাহ, এটাও কিন্তু বেশ অনেক ভালো। যারা ওয়াটারপ্রুফ চাচ্ছেন তাদের জন্য সবই ওয়াটারপ্রুফ, তারপরে এটা বেস্ট, অনেক সুন্দর। তো फिर आएगा हम लोग इसका लिए বক্স के लिए जो বিবাহ শাদীর জন্য নিতে চান তারা কিন্তু খুব মাশাআল্লাহ বেশ ভালো একটা সুন্দর কোয়ালিটি।
ये बॉक्स वाला स्टील बॉक्स,
এই যে দেখতে পাচ্ছেন, এই যে
इसमें भी छोटो है, बड़ो है।
छोटा भी है बड़ा भी है। अच्छा, तो ये मीडियम है ना इससे बड़ा है?
ये छोटा साइज है, इससे बड़ा साइज भी है, छोटा भी है, बड़ा भी है।
अच्छा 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 अच्छा, ঠিক আছে, মুশকিল নেই। তো ইনশাআল্লাহ এখানে বহুত আছে, তো আপনারা জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আমি এখানে নিলাম। তো এই দোকানে আসলে অবশ্যই ডিসকাউন্ট পাবেন। তো ইসকা সাথ তো বহুত কিছু। তো দেখেন এটার সাথে কিন্তু নেল পালিশ থেকে,
ये पूरा आप साथ में लेके जा सकते हैं, ऐसे उठा के पर्स में डाल के छोटा आइटम है, इसका एक एक उठा के
আচ্ছা जो जो आपको जरूरत है वो ले सकता है।
ये जो ड्रेस के साथ शर्ट होएगा वो इसके अंदर डाल के आप बैग में डाल के लेके जा सकते हैं।
হ্যাঁ, বহুত আচ্ছা है। তো দেখেন আমার বোনদের জন্য কিন্তু মাশাআল্লাহ বহুত ভালো সিস্টেম, অনেক গুড সিস্টেম দেখতে পাচ্ছেন। তো এটার সাথে দেখেন অনেক রকমের আইলাইন, তুলি সব কিছুই আছে এখানে দেখতে পাচ্ছেন। এই যে অনেক বেস্ট কোয়ালিটি এটা দেখতে পাচ্ছেন। তো इसका প্রাইস কিতনা আয়েগা ভাইয়া?
ये आपको आएगा 65 रियल।
65 রিয়াল। তো মাশাআল্লাহ অনেকটা ডিসকাউন্ট কিন্তু করছে, দেখতে পাচ্ছেন। এটা কমপক্ষে আপনার অন্য জায়গায় 70-80 রিয়াল নিবে, তো আপনারা 65 রিয়াল, মাত্র 65 রিয়ালে পেয়ে যাচ্ছেন, মাত্র 65 রিয়ালে পেয়ে যাচ্ছেন।
ये शादी में देने के लिए लेता है।
হ্যাঁ আচ্ছা, যারা বিবাহ শাদীর জন্য নিতে চান এটা কিন্তু খুব সুন্দর দেখতে পাচ্ছেন। তো আপনারা যারা কিনবেন ইনশাআল্লাহ এই দোকানে চলে আসবেন। আমি লোকেশনটা আপনাদের বলে দিচ্ছি এবং কি ভিজিটিং কার্ডটিও দেখিয়ে দেবো। এটা হচ্ছে সৌদি আরব জেদ্দা আল বালাদ, আল বালাদ যে, আচ্ছা লোকেশন তোরা Safa electronic,
Safa electronic, Jambal Barid, the post office opposite.
আচ্ছা পোস্ট অফিসের অপোজিটে এই যে দেখতে পাচ্ছেন এই দোকানটি। আপনাদেরকে আমি ভিজিটিং কার্ডটা দেখিয়ে দেবো, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন।
ये दुकान का नाम है, ये पूरा इधर है फोटो, दुकान का फोटो के साथ।
হ্যাঁ আচ্ছা, তো দোকানের ফটো আছে এবং কি, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে দোকানের নাম এবং কি দোকানের যে ফটো, সে ফটোটা দেওয়া আছে। এখানে কিন্তু অনেক ধরনের আপনার জিনিস আছে। যারা আমার ভাইরা যারা লাইট নিতে চান, ব্লেন্ডার নিতে চান, ইলেকট্রনিক সকল প্রকার প্রেসার কুকার, ফ্যান সব কিছুই আছে। তো আপনারা যারা আসবেন এই দোকানে ইনশাআল্লাহ আমার তরফ থেকে আমার পরিচয় দিলে এখানে এসে ইনশাআল্লাহ আপনাদের জন্য ভালো একটা ডিসকাউন্ট থাকবে। তো ভাইয়া কিন্তু অনেকটা ডিসকাউন্ট করে বলছে, ইনশাআল্লাহ আপনারা এখানে চলে আসবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে দোকানের নাম এবং কি দোকানের যে ফটো, সে ফটোটা দেওয়া আছে। এখানে কিন্তু অনেক ধরনের আপনার জিনিস আছে। যারা আমার ভাইরা যারা লাইট নিতে চান।